এই তো চলে এসছে আমাদের কোনো পায়রা। আসো আসো আসো, দেখো বোনোটার কাটিং তোমরা একটু দেখো, এই জিনিসগুলো লাগিয়েছি, এই যে একটা, এই যে একটা, এই যে একটা। বন্ধু সিরাজি জোড়া নিয়ে নিয়েছে, দেখো সিরাজের পেছন পেছন দৌড়চ্ছে। জ্যাকোবিনকে তোমরা একটু নোটিস করো, জ্যাকোবিন কিন্তু এইটি পার্সেন্ট ঠিক হয়ে গেছে বন্ধুরা, হচ্ছে হয়ে যাবে, হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে তিনটে, সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে বন্ধুরা। এখনও না প্রচুর পরিমাণে রোদ আছে, এদিকে আমাদের সবকটা পায়রা খাঁচার ভেতরে আটকানো আছে বন্ধুরা। টোটালি আমাদের শৌখিনগুলো আটকানো, হাইফ্লায়ারগুলো আটকানো। এখন এক খাঁচার পায়রাও আমরা ছাড়বো না, যেহেতু এমনি বাড়িতে সমস্যা বন্ধুরা। তারপর আমি একটা কাজ করেছি, আমি কিছু চেঞ্জেস করেছি, এই খাঁচার পায়রা কিছু ওই খাঁচায় দিয়েছি, ওই খাঁচার পায়রা কিছু এই খাঁচায় দিয়েছি, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। কিছু পায়রার আমি জোড়াও চেঞ্জ করেছি বন্ধুরা, সেটা আমি তোমাদের পরে দেখাবো। আগে যাবো আমরা অসুস্থ পায়রাদের কাছে। আমাদের অসুস্থ পায়রাগুলো আগের থেকে এখন অনেকটাই বেটার আছে বন্ধুরা, কিন্তু আমাদের সুইট গিরিবাজ না হালকা একটু ঠিক হয়েছে। আমাদের জ্যাকোবিনকে তোমরা একটু নোটিস করো, জ্যাকোবিন কিন্তু এইট্টি পার্সেন্ট ঠিক হয়ে গেছে বন্ধুরা। আর কদিন মেডিসিন খাওয়াই, তারপরেও প্রপারভাবে সুস্থ হয়ে উঠবে। এখানে অনেক দিনই থাকবে, আমি অনেকদিন পরে একে বের করবো, পুরো রোগ ফোগ কেটে যাক, রোগ মুক্ত হয়ে যাক। আর কালকে একটা জিনিস করতে হবে, কালকে টোটালি সব জায়গায় আমার চুন দিতে হবে ভালো করে গাইজ, এখনও অনেক চুন আছে। তো এখন আপাতত দেখবো আমাদের শৌখিন পায়রাগুলো কি করছে, এখানে কে কে আছে, আমাদের দেশি কি করার চেষ্টা করছে তোমরা তাই দেখো। আমাদের দেশি রোম্যান্স করছে তো বন্ধুরা, অসাধারণ। দেখা যাক দেশির মিটিং কি সাকসেসফুল হবে। ওয়ান টু ওয়ান টু হয়তো হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, আমার মনে হচ্ছে হয়ে যাবে। হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এখনও ফিমেলটা বসে আছে, কি অবস্থা দেখো, এখনও বসে আছে ফিমেলটা, দেখো ঠোকা দিচ্ছে, বলছে ওঠ। তারপরে দেখতে পাচ্ছি আমাদের দুঃখী জ্যাকোবিনটাকে, তারপরে দেখতে পাচ্ছি মগরার বেবিকে, তারপরে দেখতে পাচ্ছি কালিন্দিকে এক পাউচো করে দাঁড়িয়ে আছে, তারপরে দেখতে পাচ্ছি আমাদের সুন্দরী পায়রাটাকে, ওই দেখো স্পাইডারম্যানের মতন ঝুলে আছে কে তোমরা তাই দেখো, আমাদের বুনো পায়রাটা, ও সারাদিন এইখানে ঝুলে থাকে, যখন মেলটা ডিমটা দেয় ফিমেলটা এসে এখানে ঝুলে পড়ে বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছি আমাদের দেশি পায়রাটাকে, দেশি পায়রাটা কিন্তু খতরনাক পায়লম হচ্ছে বন্ধুরা, পায়লমের সাইজ তোমরা একটু দেখো, বেশ ভালোই হয়েছিল। হাট থেকে আমি হুড় হুড় করে কিনে নিয়ে চলে এসেছিলাম। এর পায়ের লোমও বড়, এর জোড়ার পায়ের লোমও বড়। আমাদের শাইটিং পায়রাটাই যে নিচে গুড়ু গুড়ু করছে। তো চলো ভেতরে চলো, বালা এখানে আছে। তারপরে দেখতে পাচ্ছি আমাদের সিরাজিকে, কিন্তু সিরাজির সাথে কে আছে তোমরা তাই দেখো তো, এই পায়রাটাকে কি তোমরা চিনতে পেরেছো? আমাদের চুচুর জোড়া বন্ধুরা, চুচুর জোড়া যেহেতু সিরাজির ক্রস, আমি এর জোড়া দিয়ে দেবো আমাদের এই সিরাজিটার সাথে, তাহলে বেশ ভালো হবে বন্ধুরা। চুচুর জোড়া দেবো কার সাথে বলো তো? এই পায়রাটার সাথে। এই পায়রাটার সাথে আমরা চুচুর জোড়া দেবো। এর পায়ের লোম একটু নোটিস করো, অসাধারণ পায়ের লোম কিটু, চুচুর সাথে জোড়া দিলে বেশ ভালো হবে। তো এখন আপাতত আমরা দেখতে পাচ্ছি আমাদের সিরাজি জোড়া নিয়ে নিয়েছে, দেখো সিরাজি ওর পেছন পেছন দৌড়চ্ছে। আমাদের পটার কি করছে, আমাদের পটার একা হয়ে গেছে গাইস। পটার ফিমেলটা কোথায় আছে আমি তোমাদের দেখাবো, এইখানেই আছে বাইরে, আমি আলাদা খাঁচায় রেখেছি ওকে। তো এখন আপাতত দেখতে পাচ্ছি আমাদের সিরাজি প্লাস ওই পায়রাটা বেশ ভালোই আছে বন্ধুরা, দুজন দুজনকে পছন্দ করে নিয়েছে, কোনো সমস্যা নেই। আমাদের রানী কোথায় বসে আছে তোমরা তাই দেখো, আমাদের রানী মনে হয় ডিম দেবে। ও রানী তুমি তাড়াতাড়ি ডিম দাও। হ্যাঁ, তুমি তুমি ডিম দিলে আমি তোমার ডিম সরিয়ে দেবো, তোমার কাছে আমি রাখবো না, এক সেকেন্ডের জন্য রাখবো না। একটা ডিম পারবা সরিয়ে দেবো, ডিম প্লাস্টিকের ডিম দিয়ে দেবো, তারপর আরেকটা ডিম পারবা সেই ডিমটাও আমি সরিয়ে দেবো, তারপরে টোটালি হা করে বসে থাকবা। এইবার যাবো, কালা সবুজ তো নেই ওইখানে গেছে, আমি ভেবেছিলাম কালা সবুজের কথা বলবো। এইবার যাবো আমাদের মোটা কালিয়ার কাছে। আমাদের মোটা কালিয়া কী করছে এখন বর্তমানে বেবি নিয়ে বসে আছে, আর বেবিটার সাইজ বেশ ভালো হয়ে গেছে বন্ধুরা। মোটা কালিয়া খেতে বেরোলে আমি তোমাদের দেখিয়ে দেবো, চাপ নেই কোনো। আমাদের বালাখোপে চলে এসছে বন্ধুরা। এই খাঁচাটা না সম্পূর্ণ ভাঙতে হবে, মোটা কালিয়ার বেবিটা উঠে গেলেই খাঁচাটা আমি ভাঙতে পারবো গাইজ। এই এই মিটকেসটা ভালো করে একটু মডিফাই করতে হবে, বাইরে নিয়ে যেতে হবে। আমাদের অপরাজিতা বর্তমানে দেখছি খোপের ভেতরে আছে, অপরাজিতাও তো টোটালি একা বন্ধুরা। তো এইবার যাবো কোথায়? এইবার যাবো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি দেখতে। দেখো দুটো বেবি অসাধারণ আছে, আর পেটে কেমন খাবার আছে, অতটাও নেই আবার অতটা কমও নেই গাইজ। বেবি দুটোকে যদি খাইয়ে দিতে পারতাম বেশ ভালো হতো, কিন্তু খাওয়াবো না আমি, খাওয়ালে যদি কোনো সমস্যা হয়ে যায়। এখানে দাঁড়িয়ে আছে আমাদের ম্যাঙ্গো বন্ধুরা। কি ম্যাঙ্গো, তুই বাইরে যাসনি? তো চলো আমরা বাইরে যাই। টুক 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 করে ওই খাঁচায় যেতে হবে। ওই খাঁচায় অনেক জিনিস আছে, ওই খাঁচায় কাকে কাকে আমি জোড়া দিচ্ছি চলো আমি তোমাদের দেখাবো। চলো চলো চলো, পড়ে যাচ্ছি, আস্তে আস্তে যেতে হবে, সাবধানে। আগে তোমরা দেখো এইখানে কে আছে। এইখানে আছে আমাদের পটার ফিমেলটা। আমাদের পটার ফিমেলটাকে আমি এইখানে রেখেছি বন্ধুরা, যেহেতু ওর একার থাকার প্রয়োজন আছে। ওর গার উপর দিয়ে আমাদের সুইট গিরিবাস জ্যাকোবিন সবাই চলে যাচ্ছিলো, এর জন্য আমি একান্তে এখানে রেখে দিয়েছি, খাবার দিয়েছি, জল দিয়েছি, ওর যখন যে দরকার ও খেয়ে নিচ্ছে, চাপ নেই কোনো। এইবার যাবো এই খোপের ভেতরে, এই খোপের ভেতরে টোটালি ঢুকে যাবো। চুচু বেরোবা না কিন্তু, একদম বেরোবা না গাইজ। এই খোপের দরজাটা আমি আগে আটকে নিই। এই খোপে আমি কিছু চেঞ্জেস করেছি, দরজাটাকে আটকে নিই প্রপারভাবে। কমপ্লিট তো কমপ্লিট হয়নি এখনও, কি হচ্ছে, হয়ে যাও হয়ে যাও। তো প্রথমেই দেখতে পাচ্ছি আমাদের কিং পায়রাটাকে, আমাদের কিং ফিমেলটা। এর এখানে আসার প্রয়োজন আছে বন্ধুরা। এ যার সাথে জোড়া নেবে নিয়ে নিক, সমস্যা নেই, এখন আমি ওকে জোড়া দেবো না। মগরা কাকাকেও এখানে এনে রেখেছি বন্ধুরা, যদি মগরা কাকা ডাকাডাকি করে কিংটা ইমপ্রেস হয়ে যাবে। এই দেখো দেখো আমাদের ম্যাড্রাস আবার ডিম দেওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছে বন্ধুরা। ফিমেলটা ডিম দেওয়ার জন্য রেডি, মেলটা দেখো উপরে বসে আছে। আমাদের চটিয়াল কোথায়? চটিয়াল চটিয়াল ওই যে আমাদের অভাগা চটিয়াল। তুইও হারিয়ে যেতে পারতি তোর জোড়ার সাথে, তোর জোড়া যেখানে গেছে তুইও সেখানে চলে যেতে পারতি, একা একা কেন থেকে গেলি? গাইস চটিয়ালের জন্য জোড়া দিতে আনতে হবে। বিবেকের বাড়ি একটা ফিমেল আছে, কিন্তু গাইস ওই ফিমেলটা না এখনও জোড়া নেওয়ার জন্য রেডি হয়নি, ডাকাডাকি এখনও করে না। এখানে আটকানো আছে দুটো পায়রা, কে কে আছে আমি তোমাদের দেখিয়ে দিই, যেহেতু এখন আমি ছাড়বো ওই দুজনকে। বেরিয়ে আসো বেরিয়ে আসো, আসো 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 আসো, চলে আসো আসো আসো। জোড়া কি নিয়েছে নাকি গাইস? কু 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 তো করছে গাইস, একটু কাছ থেকে দেখতে হবে। এই দেখো এখানে কে কে আছে, আমাদের কালা সবুজ আর সেই কালো পায়রাটা, চলে আসো চলে আসো। এই যে কালা সবুজ বাইরে চলে এসছে, আসো কালো পায়রাটা আসো। কালো পায়রাটা খোপের ভেতরে কুকু করে যাচ্ছে, তোকে চুচু অ্যাকশন দেবে কিন্তু, চুচু গিয়ে তোকে কিন্তু অ্যাকশন দেবে। বেরিয়ে চলে আয়, বেরিয়ে চলে আয়। এইবার দেখবো আমরা, এ পেকু সর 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 সরো। এবার দেখবো আমরা সুলতানের খোপে। আমাদের সুলতানের খোপে এখন বর্তমানে সুলতানই বসে আছে বন্ধুরা। এই যে সুলতানের জোড়া, আর ওই যে আমাদের ম্যাড্রাস দুটো। আর এইখানে কে আছে? এখানে বর্তমানে আমাদের চিকু বসে আছে বন্ধুরা। দেখো বেবিটা খুব সুন্দর লাগছে কিন্তু, অনেকটাই বড় হয়ে গেছে, হালকা হালকা একটু দেখা যাচ্ছে বন্ধুরা। তো সরে যাই, বেশি ডিস্টার্ব করাটা উচিত হবে না। এখানে কি হচ্ছে তোমরা তাই দেখো, এখানে রোম্যান্স হচ্ছে। বাহ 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 বাহ, অসাধারণ। এদের দুজনে বাচ্চা পুরো ফুল সাদা হবে বন্ধুরা, আশা করি আশা করি বাচ্চার কালার ফাটবে না বন্ধুরা। যেহেতু আমাদের মেলটার কিন্তু কালার কেমন যেন একটু কালো কালো ছিল যখন ছোট ছিল বন্ধুরা, আস্তে আস্তে যখন বড় হয়েছে পুরো কালারটা কেমন যেন চেঞ্জ হয়ে সাদা হয়ে গেছে। তো দেখা যাক এদের বাচ্চা কেমন হয়, যেহেতু মিটিং স্টার্ট করে দিয়েছে, আশা করি বাচ্চা খুব তাড়াতাড়ি চলে আসবে। ওই দেখো দেখো আমরা মিটিং দেখেই যাব, বসে পড়েছি আমরা। তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে এইখানে যেমন একটা বাঁশ ঝুলিয়েছি না, এইখানেও একটা তেমন বাঁশ ঝুলিয়ে দিতে হবে, তাহলে বেশ ভালো হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি মিটিং করো, মিটিং করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি আমরা কিন্তু বসে পড়েছি মিটিং দেখার জন্য, পুরো প্রপারভাবে বসে পড়েছি। দেখো দেখো খোপও কবজা হয়ে গেছে গাইজ। যেহেতু ওই নিচের খোপে আমি জোড়া দিয়েছিলাম, ওরা ওই উপরের খোপটা কবজা করেছে, বেশ ভালোই হয়েছে। আমাদের ফিমেলটাকে অসাম লাগে দেখতে। ফিমেলটার ওই যে নাকের আগায় তিল আছে, একা একা বলছে তিলটা না থাকলে না বেশ ভালো হতো। তো তিল আছে তা কি হয়েছে, আমার পছন্দ হয়েছে। ওই দেখো খতরনাক জোড়া নিয়ে নিয়েছে। মিটিং তাহলে করলো না, কিন্তু তোমাদের আরও একটা জিনিস দেখাতে হবে। এই দেখো এই জিনিসগুলো লাগিয়েছি, এই যে একটা, এই যে একটা, এই যে একটা বন্ধুরা। আর এইখানে টোটালি খুলে দিয়েছি, এর জন্য এখানে টোটালি প্রপারভাবে দাঁড়াতে পারছে, বসতে পারছে বন্ধুরা। এই দেখো আমাদের চটিয়াল, এই যে একটা, এই যে একটা, চটিয়াল দুটোকে আমি এই ঘরে শিফট করে দিয়েছি। প্লাস বন্ধুরা আমাদের কালা সবুজের বেবিটাকে, কালা সবুজ তোমার বেবি এটা। এদের টোটালি সবাইকে খোপের ভেতরে খেতে দিতে হবে। এখন আপাতত আমি দরজাটা আটকে দিই ভালো করে, যাতে না বেরিয়ে যায়। বন্ধুরা আমাদের চটিয়ালটা হারালো কীভাবে? আমাদের চটিয়াল তো কোথাও যায় না, না ও ওড়ে না ও উড়ে অন্য কোথাও যায়, সবসময় ওর জোড়ার কাছে থাকে। আর এখন তো আবার ডিম আছে বন্ধুরা, ডিম থাকাকালীন কিভাবে কি হয়ে গেল এটাই আমি বুঝতে পারলাম না। তো এখন আমার কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। তার আগে চুচুর বেবি তোমাদের দেখাতে হবে। আমাদের চুচুর বেবির খাঁচার উপরে আমি চাদর দিয়ে দিয়েছিলাম, যেহেতু রোদ হয়েছিল একটু আগে খুব। এখন ঠিক আছে, এখন আমি চাদরটা সরাতে পারি। দেখো আমাদের চুচু বেবির কাটিংটা তোমরা একটু দেখো বন্ধুরা, খতরনাক হয়েছে কিন্তু, পুরো মার মতন হয়েছে, কিন্তু ঝুটি এক্সট্রা হয়েছে। ঝুটিটা দেখেছো কেমন ঝুটি, পুরো নিচে থেকে হাউসের বেবির মতন ঝুটি হয়েছে। এত কাছে চলে আসিস কেন, একটু দূরে দূরে থাক। দেখো অসাম লাগছে কিন্তু। নেমে যাও নেমে যাও নেমে যাও। আর হাউসের বেবিটা কি করছে, হাউসের বেবিটা শুধুমাত্র পায়ের রক্ত বেরোয়। এই দেখো কালকে মনে হয় আবার কিছু হয়েছে। কি খবর, কেমন আছো? একটু জল খাবা নাকি? একটু জল খেতে ইচ্ছা করছে নাকি? দেখি ওই দেখো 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 আমাকে কামড় দেয় কীভাবে, পুরো কামড় দিয়ে ধরে পড়ে থাকে গাইজ। আমি কিছু বলেছি তোকে? আমি খোঁচাখুচি করেছি তোকে, তুই আমাকে কামড় দিচ্ছিস? হ্যাঁ যা তুই ভেতরেই থাক। আর তুই বেরিয়ে যাচ্ছিস কেন? আটকে দিই এটা।
তোর কি পক্স টক্স হয়েছে নাকি কোথাও? গাইজ ওই যে আমি একটা দেখতে পাচ্ছি পক্স, দেখেছো পেছনে একটা হলুদ মতন হয়েছে, ওইখানে হালকা একটু পটাশ ডলে দিতে হবে। তো এইবার কি করতে হবে, আগে ফ্যান্সিগুলোকে খেতে দিতে হবে, তারপরে হাইফ্লারগুলোকে খেতে দিতে হবে। একসময় দিলেই হলো বন্ধুরা, যেহেতু দু পায়রা হয়তো আটকানো আছে। আর এখন বেশ ভালো রোদ আছে, পায়রা ছাড়লে ছাড়তে পারতাম, কিন্তু আমি ছাড়বো না বন্ধুরা, যেহেতু বন্ধুরা এই খাঁচার পায়রা ওই খাঁচার আছে, ওই খাঁচার পায়রা এই খাঁচার আছে, সমস্যা হতে পারে। তো এর জন্যই টোটালি সব পায়রা আজকে ঘরের ভেতরে থাকবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে দিয়ে দিই। গাইজ এখন টোটালি সবাইকে ঘরের ভেতরেই খেতে দেবো, বারান্দা থেকে না ঘরের ভেতরটা বেশি পরিষ্কার, যেহেতু সবাই সময় কেটেছে কাটিয়েছে হচ্ছে বারান্দায় বন্ধুরা, এর জন্য ঘরের ভেতরে আমি খেতে দেবো। সবাই ঘরে চলে আসো, জলটা বাইরে দেওয়া আছে, চাপ নেই কোনো, খাওয়া দাওয়া করে বাইরে চলে যাবে জল খাওয়ার জন্য বন্ধুরা। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি আমাদের ম্যাঙ্গো চলে এসছে, আমাদের মালা চলে এসছে, আমাদের ট্যাঙ্গো চলে এসছে, আমাদের দেশিও চলে এসছে। কে কে খাওয়ার জন্য লাফালাফি করছে দেখি, হাতে আসো, হাতে আসো, হাতে আসো, হাতে আসো, জাম দাও, জাম দাও, জাম জাম। কেউ খাওয়ার জন্য লাফাচ্ছে না, দেখা যাক। এই যে মালা, আসো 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 আসো। তাই তো গাইস, কেউ খাওয়ার জন্য অতটা পাগল না, দেখা যাক। দেখো চালাক আছে, ঠিক আছে, এইবার তোমরা একটু নোটিস করবে। এই যে এই যে আসো। সত্যি কথা বলতে পায়রাগুলো আগের মতন এখন অতটা অ্যাক্টিভ নেই বন্ধুরা, প্লাস পায়রাগুলোর না খাবারের রুটিনটা একটু উল্টোপাল্টা গরমিল হয়ে গেছে টোটালি। এদের পুরো একদিন উপোস রাখিয়ে তারপর থেকে স্টার্ট করতে হবে পুরো প্রপার রুটিন। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি আমাদের এই দুটো পায়রা মারামারি করছে, দেখো এ কড়কড় কড়কড় করে ডাকাডাকি করছে। এইটা ফিমেল না হচ্ছে আর আরেকটা কোথায়, এই যে এইটা কোনটা ফিমেল আমি এখনো জানি না গাইস। তো এখন আপাতত আমি টোটালি সবাইকে ভালোভাবে খেতে দিয়ে দিই। এদের এদের অতটা অবস্থা ভালো না। এদের কি করতে হবে, এদেরকে পরপর তিন দিন আমার আগে লিভার ওষুধ খাওয়াতে হবে, তারপরে কিরমির কোর্স করাতে হবে প্রপার ভাবে সবার। ফ্লিপকার্ট থেকে একটা ওষুধ অর্ডার দিয়েছি বন্ধুরা, ওষুধটা আসছেই না, কে বাইরে ঘুরে বেড়াচ্ছে? ও আমাদের বুনো পায়রাটা, ঠিক ঠিক আছে সমস্যা নেই, বুনো পায়রাটা বাইরে দিয়ে ঘুরে বেড়ায়। চলে আসো চলে আসো, এই যে চলে এসছে আমাদের সিরাজি। সিরাজি ফিমেলটা বেশ ভালোভাবে জোড়া দিলে বন্ধুরা, বাচ্চাগুলো কমসে কম সিরাজির মতন হবে। ঝুটি হলে সিরাজির আর কোনো কিছু থাকে না বন্ধুরা, ঝুটি হলে প্রপার ভাবে ওটা হয়ে যাচ্ছে অন্য পায়রা, সিরাজি ওকে কেউ বলবে না দেখে। এর জন্য কি করতে হবে, সিরাজির সাথে আমি ওর জোড়া দিয়ে দিয়েছি, বাচ্চা এবার ভালো হবে আশা করি। তো এখন আপাতত আমাদের এই ঘরের ভেতরে কটা পায়রা আছে এটা আমাদের একটু কাউন্ট করতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরোটা পায়রা আছে এই ঘরের ভেতরে গেছে। বাইরে কেউ আছে নাকি? না, আপাতত বাইরে আমি কাউকে দেখতে পারছি না। ওই বাচ্চা দুটোকে ধরে আঠারো উনিশটা পায়রা আছে টোটাল এই ঘরের ভেতরে। ওই ঘরের ভেতরে কটা পায়রা আছে এটা আমার কাউন্ট করতে হবে, দেখি কাউন্ট করে ফেলি, মনে মনে কাউন্ট করে ফেলি। ওই ঘরে আছে আমাদের চুচু আছে এক, তারপরে চটিয়াল আছে দুই, তারপরে বুড়ো কাকা আছে তিন, বুড়ো কাকা জোড়া কালশিরা আছে চার, তারপরে হচ্ছে আমাদের ওই সাদা কালদোমা দুটো আছে পাঁচ ছয়, সুলতান সুলতানের জোড়া সাত আট, সুলতানের বেবি নয়, রেসার দশ, কালশিরা এগারো, কালো পায়রাটা বারো, কালো সবুজ তেরো, তারপরে হচ্ছে আর কে আছে, ও ফ্যাসা চোদ্দ, তারপরে হচ্ছে আর কে আছে, আর কে আছে, ও আমাদের ম্যাড্রাস, ম্যাড্রাস টোটাল চারটে, কটা ছিল, সতেরো ছিল, চার চার আট চার বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো, তারপরে হচ্ছে আর কে আছে, আর সিঙ্গেল কেউ আছে, ব্যাস আঠেরোটাই। বেশ টোটাল আমাদের ওই ছত্রিশ সাঁত্রিশটা মতন পায়রা আছে এখন বর্তমানে। আরো পায়রা আমাদের কমিয়ে ফেলতে হবে টোটালি, যেহেতু বন্ধুরা রোগ ছড়াচ্ছে, আর রোগ হওয়া থেকে আটকানোর জন্য পায়রা আমার কমাতেই হবে। আর কালকে কি করতে হবে, প্রপার এখান থেকে পুরো চুন দিয়ে দিতে হবে। আগের বার চুন দেওয়ার পরে অনেকটাই রোগ কম ছিল বন্ধুরা, রোগ হচ্ছিলই না চুন দেওয়ার পরে, এজন্য তাড়াতাড়ি আমার চুনটা দিতে হবে। এরকম সমস্যা হলে ভালো লাগে না, কিন্তু বন্ধুরা একটা কথা কি, সমস্যা হবেই। আমি রাগের মাথায় অনেক কিছু করা যায়। আমি চটিয়ালের ডিম দুটো ভেঙে ফেললাম, পরে আমার কি কষ্ট হচ্ছিল চটিয়ালের ডিম দুটোর জন্য, আমি যদি ডিম দুটো সরিয়ে দিতাম। কিন্তু বন্ধুরা আমি পরে না ওই বাচ্চার কাছে গেছিলাম, বাচ্চা বলতে ডিমের ভেতরে বাচ্চা হয়ে গেছিল, কিন্তু বাচ্চা মারা গিয়ে পড়েছিল। বাচ্চা আমার মনে হয় যেহেতু ডিম পুরো ঠান্ডা হয়ে গেছিল, আমার মনে হয় কালকে মিসিং হয়েছে, কালকেই বাচ্চা মারা গেছে, এরকম কিছু একটা হবে। বিবেককে দিয়ে দিলে ভালো হতো। বিবেকের বাড়িতে নাকি এখন কার ডিম আছে, বলে গিরিবাজ ডিম দিয়েছে নাকি, কেন এখানে নাও। তো ঠিক আছে, সমস্যা নেই। আমাদের কাছে যেহেতু দুটো চটিয়াল আছে বন্ধুরা, বেবি চটিয়াল, বেবি চটিয়াল দুটোকে ভালো করে টেক কেয়ার করতে হবে, ওদের ভালো করে বন্ধুরা যত্ন নিতে হবে, যাতে আমরা ওদের বাঁচিয়ে রাখতে পারি, প্লাস একটা জোড়া বানাতে পারি, যেহেতু ওদের থেকেই পরবর্তীতে আমাদের ডিম বাচ্চা করতে হবে। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি আমাদের শৌখিন পায়রাগুলোর অনেকটাই খাওয়া দাওয়া হয়ে গেছে, অতটা ওদের খাওয়ার প্রতি ইন্টারেস্ট নেই, তাও আমি দিয়ে দেবো বন্ধুরা। ইন্টারেস্ট না থাকলে কি হবে, সবকটার না পেটে খাবার একটু কম আছে বন্ধুরা, পেটে খাবার নেই বলতে গেলে চলে, এদের ইন্টারেস্ট নেই বলাটা ভুল হবে, এদের রুচি নেই গেছে। এদের জন্য আমার কি করতে হবে, ওআরএস এর জল আনতে হবে। ওআরএস এর জল দেওয়ার সময় চলে এসছে, টোটালি সব জিনিস রেডি করে রাখতে হবে। আর পায়রার একটা জিনিস জানো তো, পায়রার একটা মেডিসিনে কাজ হয় না, পায়রার হচ্ছে লক্ষ লক্ষ লোক রোগ, আর লক্ষ লক্ষ রোগ, রোগের জন্য লক্ষ লক্ষ মেডিসিন বন্ধুরা। একটা মেডিসিনে কোনোদিন সবকিছু হবে না, আর মেডিসিন একটু অতিরিক্ত মেডিসিন ভুলভাল খাওয়ানো হয়ে গেলে পায়রা মারা যায়। পায়রা বাঁচানো খুবই কষ্টকর, যাদের যাদের এক্সপিরিয়েন্স হয়ে গেছে তারা খুব ইজিভাবে বাঁচাতে পারে। আমিও দু একটা বাঁচাতে পারি, কিন্তু সব আমার পক্ষে বাঁচানো অসম্ভব। এখনো আমার অনেক কিছু শেখা বাকি আছে, অনেক কিছু এক্সপিরিয়েন্স। পায়রার মেডিসিন খাওয়ালেই হয় না, প্রপার ওকে যত্ন করতে হয়, প্রপার জায়গায় রাখতে হয়, প্রপার ধ্যান রাখতে হয়, খাবার খাচ্ছে কিনা সে ব্যাপারেও ধ্যান রাখতে হয়। এইসব না জানলা থাকলে হয় না বন্ধুরা। তো এখন আপাতত আমাদের শৌখিন পায়রাগুলো টোটালি খাওয়ানো হয়ে গেছে।
এইবার যে কটা খাবার আছে সব দিতে হবে আমাদের হাই ফ্লায়ার গুলোকে বন্ধুরা। তো এরা এরা খেতে থাকুক, এদের কাছে আমরা পরে আসবো আবার। চলো ঘুরে আসি ওই খাঁচার ভেতর থেকে। চটিটা পরে নি, ছোট চটি, তার চটি পরে চলে এসেছি। তো এখন আপাতত আমরা শুধুমাত্র ফোনটা খুলে নিয়ে চলে যাবো টুক করে। স্ট্যান্ডটা থাকুক এইখানে, স্ট্যান্ডটা শুধুমাত্র একটু সাইড করে দিই, স্ট্যান্ড প্রচুর ভারী গাইজ। চলো বাইরে চলো। ওই দেখো আমাদের সুইট গিরিবাজ বাইরে বেরোনোর জন্য লাফালাফি করছে। ওইখানে কি খাবার নেই নাকি? অনেকটাই তো খাবার আছে, দেখ দেখ ভেতরে খাবার আছে। ও তাও বাইরে বেরোনোর জন্য লাফালাফি করছে বন্ধুরা। ও কালা সবুজকে একবার দেখেছে বাইরেতে ঘুরে বেড়াতে, এর জন্য ওরকম লাফালাফি করছে। দেখো ওকে, ওকে রাতের বেলা আবার মেডিসিন খাওয়াতে হবে। আমাদের জ্যাকোবিনটা আগের থেকে অনেকটাই বেটার আছে, তোমরা দেখে বুঝতে পারবে। এখন ও আর না অতটা গলা কাঁপায় না বন্ধুরা। রাতে আরেকবার মেডিসিন খাওয়াবো, আর তিন চার দিন খাওয়াবো। তো এবার চলো আমাদের হাই ফ্লায়ারগুলোকে খাবার দিয়ে আসি, ওরাও খাওয়ার জন্য পাগল হচ্ছে। খাবার দিতে হবে, জল দিতে হবে। খাবার পাত্র কটা আছে? একটা দুটো তিনটে আছে গাইজ, আরও অ্যাড করতে হবে কিছু খাবার পাত্র। এই আগের থেকেও আসবা না। এখানে গ্রিটও দেওয়া আছে, গ্রিটটা একদম বাকওয়াস, একদম বাজে গাইজ। আমি আস্তে আস্তে খাবার ঢেলে দিই, অনেকটাই পরিমাণে দিতে হবে। পড়ে যাও পড়ে যাও পড়ে যাও, অনেকটাই দিয়ে দিয়েছি। এবার এইখানে কিছু দিয়ে দিই, এখানে অনেকটা দিতে হবে। ওপর দেখেও বাইরে বেরিয়ে যেও না জানো, অনেকটাই দিয়ে দিয়েছি এই দুই জায়গায়। এবার এইখানে একটু বেশি করে দিতে হবে। সরো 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 সরো, আগের থেকেই সব চলে এসছে গাইজ। কে বেরিয়ে গেল গাইজ? আমাদের মোটু বেরিয়ে গেছে, ওই যে মোটু কিং বেরিয়ে গেছে, ওকে ধরতে হবে। মোটু শয়তান বেরোলো কীভাবে? ও পুরো সর্বনাশ করে দেবো। ওই দেখো, ও দেখো কী করছে, সিরাজের কাছে থেকে কুটুর কুটুর করছে। হালকা করে দরজাটা খুলে দিই। যাও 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 কালিন্দি, বেরিও না। এই যে মোটু ঢুকে গেছে, মোটুকে আমি আবার ধরে ফেলবো, চাপ নেই কোনো। এদের কি টোটালি খেতে দেওয়া হয়েছে? এইখানে আর একটু দিলে ভালো হতো। এই যে এখানে আরও একটা খাওয়ার জায়গা বানাতে হবে, এখানে ট্রে ঝোলালে কাজ দেবে না, এরকম বড় একটা জিনিস বানাতে হবে। এটা দিলে হয়, কিন্তু এটা না প্রচুর ভারী বন্ধুরা। এটা আর একটু রোদে থেকে শোকাক, একটু হালকা হোক। তো এখন আপাতত দেখতে পাচ্ছি আমাদের চটিয়ালা বেবি কোথায়? এই যে চটিয়ালা বেবিও খাওয়ার জন্য চলে এসছে। এখানে কটা খাবার দিয়ে দিই, হ্যাঁ না হ্যাঁ না, এখান থেকে খা চটিয়ালা বেবি, এখান থেকে খুঁটে খেয়ে নে। এই এই খাঁচার পটিগুলো খুব সুন্দর বন্ধুরা, পুরো শুকিয়ে পুরো কাঠ হয়ে গেছে, পায়রার কোনো সমস্যাই হবে না এই পটি থেকে। এখন আপাতত দেখতে পারছি সবাই মারামারি হুড়োহুড়ো করে খাচ্ছে। এই দেখো আমাদের রেসার কি করে, রেসার শুধু মারামারি করে খাওয়ার সময় বন্ধুরা। এদিকে দেখতে পারছি সবাই বেশ ভালোভাবে খাচ্ছে, আমাদের চুচু তো চান্সই পাচ্ছে না। এরা খাওয়া দাওয়া করে নিক, তারপরে এদের শুধুমাত্র একটু জল দিতে হবে বন্ধুরা। চলো এই খাঁচার ভেতরে চলো। আমাদের কিং মোটা কোথায়? আমাদের কিং মোটাকে ধরে আবার ওই খাঁচায় শিফট করতে হবে। ওই যে কিং মোটা দেখো টান টান ঘরের ভেতরে চলে এসছে। এ মোটু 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 মোটু, তুমি না শয়তান, প্রচুর শয়তান। চলো বাইরে চলো, বাইরে চলো। মোটাকে আমি বাইরে নিয়ে যাই আগে, ওই খাঁচায় আগে নিয়ে যাই। এক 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 বিন্দু রাখা যাবে না ওকে সিরাজির কাছে, সিরাজির কাছে থাকলেই সমস্যা গাইজ।
যা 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 যা, টোটালি ভেতরে যা, খাওয়া দাওয়া কর। এ দেখ কত খাবার এখানে। দেখো আমাদের কালশিরাটা এখানে ডন বন্ধুরা, কালশিরাটা অসাম লাগছে। কালশিরাটাকে দেখো কটা রিং পরিয়ে দিতে হবে পায়ে। তো এখন বর্তমানে সবাই খাওয়া দাওয়া করতে ব্যস্ত হয়ে গেছে, এদের শুধুমাত্র এখন জল দিতে হবে বন্ধুরা। জলটা আমি এখনই নিয়ে আসছি, খাওয়া দাওয়াটা আগে ফিনিশ করুক। আমাদের চটিয়াল আবার ডাক শুরু করেছে, চটিয়াল ওর জোড়াকে খুঁজে পাচ্ছে না, প্লাস আশেপাশে কোথাও ডিম পাচ্ছে না বন্ধুরা, পুরো একা হয়ে গেছে। কটা সিঙ্গেল পায়রা হয়ে গেল, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, মিনিমাম সাতটা পায়রা সিঙ্গেল আছে বাড়িতে এখনও, এই খাঁচার পায়রা বাদ দিয়ে বন্ধুরা। তো এখন বর্তমানে ভেতরে যাব আমরা, ভেতরে গিয়ে দেখবো টোটালি সবকটা পায়রা কী করছে, সবাই সুস্থ আছে নাকি এটা আমাদের চেক করতে হবে। পায়রাদের এখন থেকে একটু বেশি পরিমাণে সময় দিতে হবে। এখানে দেখতে পাচ্ছি আমাদের সেই দেশি পায়রাটা বসে আছে, দেশি পায়রাটা নতুন লোম বেরোচ্ছে গেছে, আর দুবার স্নান করলেও পুরো চকাচক হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। আমাদের পটার ডাক শুরু করেছে, পটার জ্যাকোবিনার সাথে জোড়া নিলে বাচ্চা কেমন হবে গাইস, খতরনাক বাচ্চা হবে কিন্তু। পটার যেন জ্যাকোবিনকে সাথে জোড়া নিয়ে নিয়ে না। এখানে সাদা পায়রাটা কি করার চেষ্টা করছে, ওই পায়রাটা বাইরেতে ঘুরে বেড়াচ্ছে, সাদা পায়রাটা ঘরের ভেতরে কুটুর কুটুর করছে। সাদা পায়রাটা আবার পটারের সাথে চান্স নিচ্ছে না। এই সাদা পায়রাটা জোড়া দিতে হবে আমাদের চুচুর সাথে বন্ধুরা, পটারের সাথে জোড়া নিলে সর্বনাশ হয়ে যাবে। কিন্তু আমার মনে হচ্ছে আমাদের রানী খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। আমাদের রানীকে আমি নোটিস করছি, কাল রাত থেকেও সরা ধরা হয়ে গেছে, সবসময় সরার কাছে থাকছে বন্ধুরা, যখন তখন ডিম দিয়ে দিতে পারে। চলো বাইরে চলো, ওই খাঁচায় প্রচুর আওয়াজ হচ্ছে, মনে হয় মারামারি হচ্ছে গাইজ। বুনোটা কি করছে, বুনোটাকে কটা খেতে দিতে হবে, আমার তো মনেই নেই বুনোটার কথা। হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না, হায় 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 হায়, এই তো চলে এসছে আমাদের বুনো পায়রা। আসো আসো আসো, দেখো বুনোটার কাটিং তোমরা একটু দেখো, অসাম কিন্তু বন্ধুরা, পায়ের লোম আছে কত বড় বড়, তাই দেখো। বুনো পায়রাটাকে একদিন স্নান করতে দিতে হবে, ও আগের দিন স্নান করেছো তো একবার। গাইস বুনো পায়রাটার মাথায় কেমন যেন একটু সাদা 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 সাদা, আমি তো ভেবেছিলাম প্রথমে মনে হয় টাক সোলা, তারপরে দেখলাম ওর ওইখানে কালারই ওরকম বন্ধুরা, তো চাপ নেই কোনো। চলো আমরা ঘুরে আসি এই খাঁচার ভেতর থেকে। আমাদের চটিয়ালে বেবি বর্তমানে খাওয়া দাওয়া করতে এসছে, ওই দেখো চটিয়ালে বেবি খুঁটে খুঁটে খাচ্ছে, ওইখানে আমাদের কালো সবুজের বেবিও খুঁটে খুঁটে খাচ্ছে। আরেকটা চটিয়ালে বেবি কোথায়? এই যে এই সাইডে আছে বন্ধুরা। খাওয়া দাওয়া করেছো? চটিয়ালে বেবি দেখো চোখ লাল হওয়া শুরু হয়ে গেছে কিন্তু, অসাম লাগছে রোদে। আর তুমি কিন্তু আর বাইরে বেরোনোর চেষ্টা করবে না। সালমান খানের সাথে জোড়া নিলে এদের বাচ্চা কিরম ডেঞ্জারাস হবে তোমরা ভেবে দেখো গাইস। আমাদের কালো পায়রাটা হাঁপানো শুরু করেছে, দেখো যখন ও হাঁপায় তখন না কড়কড় কড়কড় করে আওয়াজ হয়, কেমন লাগছে তোমরা তাই দেখো। ওর গলার ওইখানে কেমন কাঁপছে তোমরা তাই দেখো বন্ধুরা, অসাম লাগছে কিন্তু। পায়রাটা আমাদের কালো সবুজের সাথে জোড়া নিয়ে নিলে বাচ্চা কেমন হবে সেটা আমার জানা নেই, তোমাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। চুচু সরো, ওই পায়রাটা সামনে চলে আসলে, পায়রাটার একটু কাটিং দেখছি, দেখো গাইস আবার চুচু ওর সামনে চলে এসছে। দেখো পুরো হাঁ করে আছে, ও তো বাইরে যায়নি, ও ওড়েও নি, ওরকম হাঁপাচ্ছে কেন? জল দিতে হবে খুব তাড়াতাড়ি। আর এইখানে এদের রোম্যান্স তো শেষই হচ্ছে না, নতুন নতুন জোড়া নিয়েছে তো রোম্যান্স তো একটু হবেই গাইজ। গাইজ আমাদের কালো সবুজের সাথে হয়তো ওই কালো পায়রাটা জোড়া নেবে, কিন্তু আমার মনে হচ্ছে গাইজ আমাদের কালশিরাটাও জোড়া নিতে পারে। তো দেখা যাক কে জোড়া নেয় বন্ধুরা। এখন বর্তমানে প্রচুর গরম পড়ে গেছে কিন্তু, টোটালি ঘেমে গেছি। এবার না আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।